হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my mini vlog এবং মিনি ভিডিওতে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসতে যাচ্ছি, আর আপনাদের সাথে আমি আছি Mehedi Hasan. Welcome to my channel এবং my page. যারা যারা আমার পেজটাকে এখনও ফলো করেন না, ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলেন আজকে কোথায় যাই, কি করি, সারাদিন আজকে আপনাদের সাথে আছি, সব কিছু আপনাদের মধ্যে শেয়ার করবো অল্প সময়ের মধ্যে। তাহলে চলেন এখন আগে বাইকটা বের করি, দেন কোথায় কোথায় যাই সব কিছু আজকে শেয়ার করবো।
তো এখন চলে আসলাম বাকি কাজ সেরে স্টেডিয়াম মাঠে। স্টেডিয়াম মাঠে আসার কারণ হলো এখানে ফুটবল খেলা চলতেছে। কাদের ফুটবল খেলা চলতেছে, কিসের খেলা চলতেছে সেটা জানি না। সকালবেলা খেলা হওয়ার কারণে গ্যালারি ফুল ফাঁকা। এগুলো যদি বিকালে হইতো ফুটবল খেলা, মানুষেরকে জায়গা দেওয়া যাইতো না, কারণ এত পরিমাণ মানুষ হয় ফুটবল খেলা দেখার জন্য। তো দেখা যাক খেলা শুরু হলে আপনাদেরকে কিছু ফুটেজ দেখাবো।
আমরা উপভোগ করছি জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক অনূর্ধ্ব সতেরো দু হাজার পঁচিশের সেমিফাইনাল খেলা।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিছি। লাস্ট পর্যন্ত টাইব্রেকারে গিয়ে রুমা দল জিতে গেছে, থানচি দল হেরে গেছে। কারণ থানচি দলের যে গোলকিপার সে কোনো ধরনের একটা সেভ দিতে পারেনি, কিন্তু রুমা দলে গোলকিপার পরপর দুটা সেভ দিয়ে গোল ম্যাচটা জিতে নিল। তো আজকের ভিডিওটা এতটুকু দিলাম, এটা নেক্সট পার্ট আসবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।